রহমতুল্লাহি বারাকাতু। সুধী দর্শক, আপনারা আমার Najmul Islam চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা নেবেন। সুধী দর্শক, আজকে যে বিষয়ে বলবো এই সেই আমেরিকা। এর আগেও কয়েকটা ভিডিও করেছি আমি আমেরিকার বিষয়ে, এখনই আমেরিকার বিষয়ে ভিডিও করছি। সুধী দর্শক, এই আমেরিকা একটার পর একটা দেশে দেশে যে ধরনের পট পরিবর্তন করার জন্য, তাদের কামনা বাসনা চরিতার্থ করার জন্য যেভাবে কার্যকলাপ করে যাচ্ছে, তাতে করে বিশ্ব শান্তির জন্য হুমকি স্বরূপ। দেখেন ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে কিভাবে রাতের অন্ধকারে তুলে আনলো। তো এরপরে দেখেন আমেরিকা ইরানকে ধরেছে। এর আগে তারা এই আমেরিকা শেষ করেছে, ইরাককে শেষ করেছে, সিরিয়াকে শেষ করেছে, লিবিয়াকে শেষ করেছে। যারাই আমেরিকার বিরুদ্ধে কথা বলেছে, যারাই ডলার নিয়ে কাজ করেছে, যারাই তেল নিয়ে তেল অন্য দেশে বিক্রি করেছে, আমেরিকা করেনি, এদেরকে নিয়ে তাদের খনিজ চাই, তাদের ক্ষমতা চাই, তাদের আজ্ঞাবহ লোক চাই এবং কোনো দেশের প্রেসিডেন্ট তাদের কাছে নতি স্বীকার না করলে তাকে তারা হেস্তনেস্ত করে দিব, দেশ ছাড়া করে দিব। সর্বশেষ উদাহরণ শেখ হাসিনা এবং ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হুগো শ্যাভেজ। সুধী দর্শক, এই বাংলাদেশের ব্যাপারে এই আমেরিকা হোমওয়ার্ক বহু আগের থেকে করছে। সেই পাকিস্তান আমলে স্বাধীনতা, আমাদের একাত্তর সালে স্বাধীনতার পরবর্তীতে আমাদের জিয়াউর রহমান, এরশাদ সাহেব, খালেদা জিয়া অনেক সরকারকে বলেছে, কেউ দেয়নি এবং সর্বশেষ শেখ হাসিনা না দেওয়ার কারণে তাকে দেশ ছেড়ে চলে যেতে হলো। এবং এখন ইউনূস সাহেব আছে। এখন ইউনূস সাহেব কতদূর কী করেছেন, উনি তো কোনো চুক্তির বিষয়ে কোনো কথা বলেন না, চুপচাপ করে থাকেন, ওটা চুক্তিকে ওটা গোপন রাখেন। তো এখন শুধু দর্শক যেটা বলবো যে বাংলাদেশ বিষয়ে হোমওয়ার্ক করেছে, তাদের এই আমেরিকার সারা পৃথিবীতে সাতশো আশিটা ঘাঁটি আছে, সাতশো আশিটা ঘাঁটি আছে। এর ভিতরে ভারতীয় উপমহাদেশ কোনো ঘাঁটি নাই, কারণ তারা দীর্ঘকাল আগের থেকে তারা পরিকল্পনা করে বাংলাদেশে তাদের ঘাঁটি লাগবেই। কেন লাগবে? ধরেন আগামী পঁচিশ থেকে তিরিশ বছরের ভিতরে ভারত ম্যাটিকুলাস ডিজাইনে তারা একটা বিশাল শক্তি, পরাশক্তি হয়ে যাবে, ওয়ার্ল্ড পরাশক্তি। আর দশ থেকে পনেরো বছরের ভিতরে চায়না বিশ্বের এক নম্বর শক্তি হয়ে যাবে।
এই জন্য এই বাংলাদেশে তাদের একটা ঘাঁটির প্রয়োজন, কারণ এই চায়না এবং ভারতকে ট্যাকল দেওয়ার জন্য। বাংলাদেশে কোনো খনি নাই, যাও অল্প বিস্তার আছে, এটা দিয়ে তাদের কোনো পেট ভরবে না। কিন্তু বাংলাদেশে খনির থেকেও বিধ্বংসী একটা জিনিস আছে, সেইটা হচ্ছে এই বাংলাদেশের ঘাঁটির ব্যবহার করে তারা ভারত এবং চায়নাকে ট্যাকল দিব। আগামীর পরাশক্তি এই দুইটা দেশ, এক একজন আসছে এক নম্বর শক্তি হবে, আরেকজন আসছে পরাশক্তি হবে। এখনও যদিও ভারত পরাশক্তি হিসেবে গণ্য হয়নি, কারণ ভারত একটা আঞ্চলিক শক্তি। তারপরে এখন ধরেছে ইরানকে, ইরানকে উৎখাত, ইরান প্রায় উৎখাত হয়ে গেছে, ইরান শেষ, এবং ইরানকে খেয়ে দিছে আমেরিকা। কারণ ইরানে আজকে শুনলাম ঘুম থেকে উঠে সকালে যে ইরানের জনগণ ট্রাম্পের নামে রাস্তা করছে। এটা কোন মানে জাহিলিয়াতের যুগে আমরা আসছি, একটা দেশের প্রেসিডেন্টের নামে মানে জনগণ তার নামে রাস্তা দিতেছে, অর্থাৎ ভিন্ন দেশের একটা প্রেসিডেন্টের নামে। তার মানে আমেরিকা কত ডলার খায় মানে দিছে। বিশ্বস্ত সূত্রে শুনলাম এবং বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের কাছে যে অন্তত বিশ বিলিয়ন ডলার আমেরিকা ইরানের বিরুদ্ধে লাগিয়েছে। এই বিশ বিলিয়ন ডলার ইরানের পিছনে খরচ করেছে ইরানকে উৎখাত করার জন্য। কারণ শুধু ইরান নয়, ইরানকে কবজা করতে পারলে পুরা মধ্যপ্রাচ্য আমেরিকার হাতের মুঠোয় যাবে। এখান থেকে কয়েক হাজার বিলিয়ন ডলারের তেল, গ্যাস, নিকেল এগুলো নিতে পারবে এই পুরা আরব রাষ্ট্রগুলো থেকে। এই জন্য কথা যাতে না বলতে, এই জন্য ইরানকে শেষ করবে আগে, এরপরে মুসলিম রাষ্ট্র ধরবে তুরস্ককে, তারপরে তারা তুরস্ককে শেষ করবে। তুরস্কর ব্যাপারে তারা হোমওয়ার্ক শুরু করে দিচ্ছে অনেক আগের থেকেই। এই মুসলিম বিশ্বের এই দুই পরাশক্তি আছে, একটা তুরস্ক, একটা ইরান। ও অলরেডি ইরান শেষ, এবার ধরবে তুরস্ককে।
এবং এই ইসরায়েলের রাষ্ট্র প্রশস্ত করার জন্য জর্দান, ইরান এবং ইরাকের কিছু অংশ নিয়ে এদেরকে উৎখাত করে এখানে ইসরায়েল রাষ্ট্র প্রশস্ত করবে এবং সর্বশেষ ধরবে তারা সৌদি আরবকে। তাদের যে একটা ম্যাপ আছে, একবার ম্যাপে দেখেছিলাম, সেই ম্যাপের ভিতর লেবানন অর্থাৎ বৃহত্তর ইসরায়েল, সিরিয়ার কিছু অংশ, পুরা প্যালেস্টাইন, লেবাননের কিছু অংশ, সৌদির কিছু অংশ, জর্দান, ইরাক এবং ইরান, এদেরকে নিয়ে একটা বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র গঠিত হবে। সুধী দর্শক, আপনারা সবাই ভালো থাকেন, যে যেখানে আছেন ভালো থাকেন, শান্তিতে থাকেন এবং সর্বশেষ কথা নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।